আপনারা সবাই অবগত আছেন যে সরকারি, ত্রিপুরা রাজ্য সরকারের যে নতুনভাবে যে ডিজিটালাইজেশনের মাধ্যমে রেশন শপের কার্ডগুলি যে আমাদের স্মার্ট কার্ডে রূপান্তরিত করা হয়েছে, যাতে ভোক্তারা সুবিধার্থ হয়। এবং আমরা বিগত দিনে দেখতে পেরেছি যে অনেক কার্ডগুলি যখন ছিল, অনেকের নাম থাকতো না বা ডিজিটালাইজেশনের অভাবে অনেকের নাম ওঠা বা সুবিধার্থে আজকে সব ডিজিটালাইজেশন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজ প্রত্যেকটা রেশন শপের কার্ডগুলিকে ডিজিটালাইজেশনের মধ্যে ডিজিটাল কার্ড করা হয়েছে, যাতে ভোক্তারা আরও সুবিধাভোগী হতে পারে। তার জন্য আমরা রাজ্য সরকার এবং ত্রিপুরার খাদ্য দপ্তরের মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক আমরা ধন্যবাদ জানাই। আমাদের সাথে উপস্থিত আছেন 15 নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর নিবাস দাস মহোদয়, উপস্থিত আছেন 14 নং ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর শ্রীমতী স্নিগ্ধা দাস দেব মহোদয় এবং রেশন শপের ডিলার শ্রী বিষ্ণুধর মহোদয়। এবং আবারও আমরা রাজ্য সরকারকে এবং খাদ্য দপ্তরের যিনি মন্ত্রী, মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জানাই। ভোক্তাদের সুবিধার্থে এই ডিজিটালাইজেশন জন্য যেভাবে রাজ্য অগ্রসর হচ্ছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ।